মোহনপুর পর্যটন limited থেকে আপনাদেরকে স্বাগত। আগে যদিও 100 টাকা প্রবেশ মূল্য ছিল, সেটা এখন টোটালি ফ্রি,
এখন তো কোনো গেটই নাই, যা ছিল সবই ভাঙ্গা, এই জন্য কোনো প্রবেশ মূল্য কিছুই লাগে না।
টাইটানিকের মতো ডুবে আছে। আর সানি,
সানি।
আমার গার্লফ্রেন্ড নেই।
আমি কিন্তু সাঁতার কাটতে কাটতে নিউজ করতেছি, তা পর্যটন কেন্দ্রে নদীতে নেমে চিপস খাচ্ছে আপনার ছেলে।
মিরাজ।
মোহনপুর পর্যটন limited থেকে আপনাদেরকে স্বাগতম। যদিও পর্যটন শুধু নামই আছে, কামে নাই, কারণ আগে যদিও 100 টাকা প্রবেশ মূল্য ছিল, সেটা এখন টোটালি ফ্রি। সেজন্য দেশের অনেক অঞ্চল থেকে কিন্তু মানুষ এখানে ভিড় করেছে। এবং আমাদের যে স্পিড বোটটি ছিল, প্রতি ঘুরন্তিতে 100-200 করে টাকা নিত, সেটাও কিন্তু ভেঙে চুরে উল্টে রেখে দিয়েছে। কেন রেখে দিয়েছে সেটা তাদের কাছ থেকে জানবো। আচ্ছা, এখানে তো আগে ঢুকতে 100 টাকা লাগতো, তো এখন টাকা লাগে না কেন?
আসলে এখন তো কোনো গেটই নাই, যা ছিল সবই ভাঙ্গা, এই জন্য কোনো প্রবেশ মূল্য কিছুই লাগে না। আপনিও আসতে পারেন, যদি আসতে পারেন এখন খোলামেলা সবকিছু দেখতে পারবেন।
আপনার কেমন লাগছে এই নদী দিয়ে ডুবাইতে?
আসলে নদী তো আমাদের আনলিমিটেড, এখানে ডুবাইলে প্রশান্তি আসে, এটা সত্যি কথা। কারণ নদী মাতৃক দেশ আমাদের, আমরা বাঙালি নদীর মধ্যে গোসল করলে সবারই ভালো লাগে।
কি দর্শক দেখতে পাচ্ছেন টাইটানিকের মতো ডুবে আছে, উল্টে পড়ে আছে একটি স্পিড বোট। যদিও এটা টাইটানিক এক দৃশ্য, কিন্তু এই স্পিড বোট দিয়ে কিন্তু একটা ঘুরন দেওয়া হতো। এই যে মেঘনা নদীটি, সেখানে 150 থেকে 200 টাকা করে নেওয়া হতো, কিন্তু আজ নিয়তির নির্মম পরিহাস, সেজন্য কিন্তু টাইটানিকের মতো ডুবে আছে। আর এখানে উপচে পড়া জনতা কিন্তু এটার উপরে বসে এনজয় করতেছে।
আমার গার্লফ্রেন্ড নেই।
এখানে সকলের গার্লফ্রেন্ড দেখে আপনার কেমন লাগছে?
আমার খুবই অসহায়ত্ব মনে হচ্ছে নিজেকে।
আপনার দর্শক, দেশের একমাত্র সাংবাদিক যিনি কিন্তু সাঁতার কাটতে কাটতে নিউজ প্রেজেন্ট করে, এবং এই যে এখানে নদীতে মানুষ ঘুরতে এসেছে, আমি কিন্তু সাঁতার কাটতে কাটতে নিউজ করতেছি, তা বিশ্বের কোথাও এরকম সাংবাদিক আপনারা পাবেন কিনা সন্দেহ। প্রচণ্ড ঢেউ, তার মাঝে কোন পাগলের মেলায় পড়লাম। এই পর্যটন কেন্দ্রে নদীতে নেমে চিপস খাচ্ছে। যদি আমরা এক ক্ষুদে বন্ধুর সাথে কথা বলবো, যিনি এই পর্যটনে ঘুরতে এসে কোনো টাকা না দিয়ে এখানে গোসল করতেছে। আপনার নাম কি?
মিরাজ।